সংসার ভারী মজার জায়গা, এখানে সবকিছু আবর্তিত হয় স্বার্থ নিয়ে। স্বার্থ ফুরোলে আর তার কোনো মূল্য থাকে না। গাছে যখন ফল থাকে না তখন পাখিরাও আর সেই গাছে বাস করে না, তারা সে গাছ থেকে উড়ে অন্য গাছে চলে যায় যে গাছে ভালো ভালো ফল ফলে রয়েছে। ঠিক তেমনি পুকুরের জল যখন শুকিয়ে যায় তখন আর সারস, বক তারা আর পুকুরে এসে ঝাঁপাঝাঁপি করে না, পুকুরের ধারেও বসে না। বসে কি করবে, জল শুকিয়ে গেছে, মাছ মরে গেছে, পুকুরের সঙ্গে আর কিসের সম্পর্ক তাদের। ঠিক তেমনি সেই ফুলকে মৌমাছিরা ত্যাগ করে যে ফুলটা শুকিয়ে গেছে, যার থেকে আর মধু নেবার নেই, সেটা যত দামি ফুলই হোক না কেন মৌমাছিরা আর তার দিকে ফিরেও তাকায় না। মৃগরা সেই বন ত্যাগ করে যে বন দগ্ধ হয়ে গেছে। একদিন এই বনেই তারা বাস করত, সেখানেই তাদের সংসার ছিল, বন্য জন্তুরা নির্ভয় ঘুরে বেড়াতো। আর যখনই দাবানলে সেই বনটা ছারখার হয়ে যায় তখন সবার আগে ওই বন্য জন্তুগুলো ওই বনটাকে ত্যাগ করে দিয়ে চলে যায়, আর সেখানে তারা থাকে না। ঠিক তেমনি যারা গণিকা, বেশ্যা, তারা ধনহীন ব্যক্তিকে কোনোদিন আদর করে না। যখনই বোঝে যে ধনহীন, এর আর সেই ক্ষমতা নেই, তখনই ঘর থেকে বার করে দেয়। মন্ত্রীরাও তাই করে। বিত্তহীন রাজার সঙ্গ মন্ত্রীরা কোনো দিন দেয় না। রাজা যতক্ষণ বিত্তবান ততক্ষণ মন্ত্রী, আমাত্য, দাস, দাসী, ভৃত্য সবার দ্বারা সে বেষ্টিত, সম্বর্ধিত, উৎসাহিত। কিন্তু যেই রাজার অর্থ নষ্ট হয়ে গেল, আর্থিক ক্ষমতা কমে গেল, তখনই তার আশেপাশে আর কাউকে তার কথাটা শোনাবার মতো লোকও সে খুঁজে পায় না। এই হচ্ছে স্বার্থের দুনিয়া। তাই শাস্ত্র বলছে, বৃক্ষং ক্ষীণ ফলং ত্যজন্তি বিহগাহা শুষ্কং সরঃ সারসাহা পুষ্পং পর্যুষিতং ত্যজন্তি মধুপা দগ্ধং বনান্তং মৃগাহা নির্দ্রব্যং পুরুষং ত্যজন্তি গণিকা ভ্রষ্ট স্ত্রিয়ং মন্ত্রিণা সর্ব কার্যবশাজ জন অভিরমতে কস্যাস্তি কো বল্লভ। কে কার প্রিয়, কে কার আপনজন, এ সংসারে কেউ কারোর আপনজন নেই। যতক্ষণ তোমার সঙ্গে থেকে স্বার্থ সিদ্ধি হচ্ছে ততক্ষণ সে তোমার সঙ্গে থাকবে, তোমাকে বাবা বাছা করবে, তোমায় সম্মান করবে, তোমায় অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে। যেদিন যে মুহূর্তে তোমার সামর্থ্য চলে যাবে সেই দিন সেই মুহূর্তে দেখবে তোমার আশপাশটা পুরো ফাঁকা হয়ে গেছে। তাই সময় থাকতে থাকতে মা ব্রহ্মময়ীর চরণে আমাদের যদি আমরা সমর্পণ করে দিতে পারি, তাহলেই কেবল এই ভবপার থেকে মুক্তির উপায় আছে, জীবন সার্থক হতে পারে, জীবন স্নিগ্ধ হতে পারে।